যেন ব্যবস্থা গ্রহণ করে।
অ্যাকচুয়ালি আমরা এখানে সমবেত হওয়ার একটি কারণ, বাংলাদেশের স্বাধীনের পর থেকে ৭১ থেকে শুরু করে যে সমস্ত রাজনৈতিক দলরা পরিবর্তন হয়েছেন সব, যেমন কি আপনার ধরতে গেলে বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন।
এত বছর করেন না কেন? আজকে হঠাৎ করে দেশের ক্রান্তি লগ্নে কেন?
এটা হয়তো আপনার জানার ভুল আছে। সব সময় হিন্দুরা আমরা সজাগ ছিলাম, করেছি, এটা আমাদের নৈতিক কর্তব্য থেকে।
এরকম ইতিহাসে ২০ বছরের, ৪০ বছর ইতিহাসে, আমার বয়স ৩৫ চলে।
হ্যাঁ।
ধরেন ঢুকার পরে ২০ বছর ইতিহাসে এরকম কোনো সমাবেশ কিন্তু হয় নাই আমার জানা মতে।
এটা সময় সাপেক্ষে, সময়ের প্রয়োজনে, যেহেতু বাংলাদেশে সবকিছু নতুন করে বিপ্লব ঘটেছে, সে বিপ্লবের মধ্যে আপনি যদি একটা কিছু বলতে চান, বৈষম্যবাদী আন্দোলন হয়েছে, সরকার পতন হয়েছে, সবসময় বলির পাঠা হচ্ছে শুধুমাত্র হিন্দুরা। কারণ হিন্দুরা বলির পাঠা যে কোনো সময় আপনি দেখবেন বাংলাদেশের যে কোনো রাজনীতি ক্ষমতা পরিবর্তন হতে পারে, ক্ষমতা পরিবর্তন হওয়ার পর হিন্দুরা শুধুমাত্র বলির পাঠা হচ্ছে। আপনার যদি বৈষম্যবাদী যদি এরা নাই করতো, নতুন সংসদ যেখানে গঠিত হয়েছে সেখানে বিসমিল্লাহ দিয়ে শুরু হয়েছে। যদি বৈষম্যবাদী না করতো, এই সোনার বাংলাদেশের ৩০ লক্ষ শহীদ, ২.৫ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। অতএব আমাদের সকলের একটাই উদ্দেশ্য ছিল, যারাই বাংলাদেশের স্বাধীন করার জন্য গিয়েছিলেন মুক্তিযোদ্ধায়, যে সকল শহীদ ভাইয়েরা শহীদ হয়েছেন, তাদের উদ্দেশ্য ছিল যাতে হিন্দু, মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান কাউকে যাতে বৈষম্য না থাকে।